আলাইকুম। আমরা ইটালিতে বসবাস করছি, কিন্তু এই দেশে থাকা আমাদের জন্য ইসলামে কতটা অনুমতি দেয়, এ বিষয়ে কিছু বলবেন।
অমুসলিম সমাজে যদি ঈমান বাঁচাতে না পারেন, এই সমাজে থাকা জায়েজ নেই। সোজা কথা, যেই সমাজে গেলে আরেকটা মাইকে আওয়াজ হচ্ছে না। আল্লাহ আল্লাহ।
Non hai domande, tutti sei qua iscritto. No, no. Voi dopo arabi posso fare? Sì, sì.
তাহলে অমুসলিম সমাজে বাস করলে আপনার বাচ্চাদেরকে যদি ঈমানের উপর রাখতে না পারেন, অমুসলিম সমাজে থাকা জায়েজ নেই। মক্কাতে মুসলমানদের জন্য তখন থাকা জায়েজ ছিল না, সবাইকে হিজরত করে মদিনায় আসতে হয়েছে, কারণ ঈমানের উপর থাকা যাচ্ছিল না। এই জন্য অনেক স্কলাররা পঞ্চাশ বছর আগে আরব দেশ থেকে যারা ইউরোপে আসতে চাইতো, আমেরিকাতে যেতে চাচ্ছিল, তাদেরকে বলতো এটা জায়েজ নেই, তোমরা যেতে পারবে না, কারণ তোমরা যদি যাও অমুসলিম সমাজে যদি যাও, কষ্ট করে হয়তো তোমরা নিজেরা ঈমান নিয়ে থাকতে পারবে, কিন্তু পরবর্তী প্রজন্ম ঈমানের উপর থাকতে পারবে না, তারপরে প্রজন্ম থাকতে পারবে না। পঞ্চাশ বছর আগে একজন লোক ইউরোপে এসেছিল, তার নাম হলো রমাদান, রমাদান লেবানন থেকে। এরপর আজকে পঞ্চাশ বছর পরে এই ফ্যামিলির কতজন বিভিন্ন দেশে আছে এটার উপর একটা গবেষণা হলো। পাঁচ হাজার মানুষ পাওয়া গেছে। ওই রমাদান অনেক বছর আগে যিনি এই দেশে আসছেন, ইউরোপে আসছেন, তার বংশধর প্রায় পাঁচ হাজার মানুষকে বের করা গেছে যারা ওই বংশ থেকে আসছে। এই রমাদান থেকে এত বছরে যত মানুষ হয়েছে তাদের মধ্যে প্রায় খ্রিস্টান, নাম সারনেম রমাদান আছে কিন্তু খ্রিস্টান। ওই যে স্কলার বলছেন যে আপনি যদি অমুসলিম সমাজে যান, ঈমানের দাওয়াতের কাজ যদি করতে না পারেন, আপনার বংশধররা হয়তো খ্রিস্টান হয়ে যাবে, অমুসলিম হয়ে যাবে। আমাদের মসজিদ যখন আমরা ক্রয় করি আমাদের শহরে, আমাদের মসজিদের সামনে একটা পাব ছিল। পাব, পাব মানে যেখানে মানুষ মদ পান করে। এই দেশে কি বলে ওটা? বার, বার, এটাকে পাব বলে, পাবলিক প্লেস। তো ওই জায়গায় একজন লোক ছিল যিনি ম্যানেজার, তার নাম ছিল ডেভিড আহমেদ। আশ্চর্য, ডেভিড আহমেদ।
যে একটা মদের বারের অথবা একটা পাবের ম্যানেজার, তার নাম হলো ডেভিড আহমেদ। তখন সে বলল, আমার পূর্বপুরুষ একজন পাকিস্তান থেকে আসছিল, সে আমার মা খ্রিস্টান ছিল, বিয়ে করেছে, তারপরে এখন কোথায় জানি না আমরা, তবে ওই সারনেমটা আহমেদটা রয়ে গেছে, ডেভিড আহমেদ। তো একজন মুসলমান তার পরবর্তী প্রজন্মকে হারিয়ে ফেলেছে। তো এই জন্য অমুসলিম সমাজে থাকাটা ওলামারা খুব স্ট্রিক্ট। যদি আমরা দাওয়াতের কাজ না করি, এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা না করি, ঈমানের উপর থাকা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। আমি একবার জার্মানিতে গিয়েছিলাম, সেখানে এরকম একটা মাহফিল হলো। একজন ভাই আমাকে বললেন, আপনার সাথে একটু গোপনে আমি প্রাইভেট কথা বলতে চাই। প্রোগ্রামের পরে আমি তার সাথে কথা বললাম। তিনি বলেন যে আমার দুটো মেয়ে আছে, দুইজন খুব মেধাবী, তারা মেডিসিনে ডাক্তারি করছে, কনসালটেন্ট হয়েছে। আমাদের জার্মানিতে একজন বাঙালি বা একজন মুসলমান বংশে যে কনসালটেন্ট, আমার মেয়েই প্রথম ছিল, অনেক বেতন পায়। তারপর এগুলো তো ভালো কথা, আপনি গোপনে বলতে চান কেন? বলছে এতটুকু পর্যন্ত ভালো, কিন্তু আমার মেয়ে এখন একজন জার্মান সাদা চামড়ার ছেলের সাথে থাকে, বিয়ে শাদী ছাড়াই। আমার বয়স হয়ে যাচ্ছে, এখন আমার ভয় লাগছে। প্রথমে তো খুশি, ডাক্তার হয়েছে, কনসালটেন্ট হয়েছে, অনেক বেতন চাকরি করে, কিন্তু এখন আমি কাঁদি যে আমি যদি এখন মারা যাই, আমার রক্তের, আমার বংশের জানাজা পড়াতো কেউ নাই। লোকটি, লোকটি কাঁদছে তার শিক্ষিত মেয়েদের ভবিষ্যৎ চিন্তা করে। তো এই জন্য অনেক বড় রিস্কের মধ্যে আমরা আছি। জ্বলন্ত কয়লা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জ্বলন্ত কয়লা হাতে রাখা যেমন কঠিন, এরকম একটা কঠিন জায়গায় আমরা আছি। আপনারা মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেন, বাচ্চাকে স্কুলে দিলেও মাদ্রাসায় আনবেন, মসজিদে আনবেন, তাহলে আগামী প্রজন্মকে বাঁচাতে পারবেন, নতুবা বাঁচানোর কোনো উপায় নেই।